আচ্ছা, তোমাদেরকে একটা গল্প শোনাই। হ্যাঁ, একটা সাইকো মানসিক রুগী ছিল। তো সে যা পেত, যেটাই পেত, সেটা নিয়ে না গুলতি করতো, আর গুলতি করে ছুটতো, মানে লোককে আর কি গুলতি দিয়ে আর কি মারতো আর কি। তো এরকম যাই দেখতো তাতেই গুলতি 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 করতো। তো এবারে তাকে পাঠিয়েছে যেখানে আর কি সাইকোদের হসপিটাল আছে সেখানে গেছে। তো অনেকদিন রেখেছে। তো তখন বলেছে বিয়ে থা দিলে সেরে যাবে। তো নিয়ে এসেছে বাড়িতে, নিয়ে এসে বাড়িতে নিয়ে এসেছে। এবার বিয়ে ঠিয়ে হয়েছে, ফুলশয্যা হয়েছে। তো ফুলশয্যা হতে তারপরে ফুলশয্যা মানে রাতে বউকে কাছে ডেকেছে। তারপরে বউয়ের মানে ইন্টিমেট হওয়ার জন্য একটার পর একটা, একটার পর একটা আর কি জামা কাপড় আর কি পাল্টে নিচ্ছে আর কি। তো in the mean time last মানে লাস্টলি ছিল স্ট্র্যাপটা আর কি, ঠিক আছে, ইনার ওয়্যারের যে স্ট্র্যাপটা সেটা খুলছে। তো সবাই মহা আনন্দ এটা জেনে যে ঠিক আছে, পাগলা আর কি ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, কারণ গুলতির কথা আর বলছে না। আর নর্মাল মানুষ যেরকম বিহেভিয়ার করে, মানে ফুলশয্যার রাতে নর্মাল মানুষ যেরকম বিহেভিয়ার করে এও সেরকম বিহেভিয়ার করছে, তার মানে নর্মাল মানুষ হয়ে গেছে। তো সবাই তো খুব উৎসুক, মানে যেখানে যা ফুটো ফাটা পেয়েছে সব জায়গা থেকে লোক দেখছে। তো ব্যাপারটা কি, যে সবাই দেখছে যে আলটিমেটলি ও সুস্থ হয়েছে কিনা। তো দেখছে হ্যাঁ ভাই পুরো সুস্থ হয়ে গেছে, কারণ আলটিমেটলি দিনের শেষে ফুলশয্যার রাতে বউকে ইন্টিমেট হওয়ার জন্য বউয়ের একটা একটা জামা কাপড় খুলছে, ইনার ওয়্যার খুলছে, সেগুলো স্বাভাবিক ব্যাপার, তাহলে কি ধরবে যে সে ডিগ্রি হয়ে গেছে। তো লাস্টলি যখন ইনার ওয়্যারটা খুলছে এবং স্ট্র্যাপটা বের করছে, তখন এবার কি ভাববে যে এইবার একদম ওকে। তো সবাই একেবারে স্বস্তির নিঃশ্বাস ফেলছে। ইন the mean time ওইটাকে ও নিয়েছে, নিয়ে ছিঁড়েছে, ছিঁড়ে গুলতির মতো পাকিয়েছে, আর বলছে এইটা দিয়ে এবার আমি গুলতি করব। মানে মরাল অফ the স্টোরিটা কি হলো? তার মানে পাগলের পাগলামি সারেনি। ও যতই বিয়ে দাও, এই দাও, সেই দাও, ইনারওয়্যার এই করুক, ওই করুক, সেই করুক, সায়া খুলুক, গামছা খুলুক, জামা খুলুক, জুতো খুলুক, ব্লাউজ খুলুক, শাড়ি খুলুক, যাই খুলুক, আলটিমেটলি ওই স্ট্র্যাপটা দিয়ে গুলতি বানাবে। বুঝতে পেরেছো তো? এটা কিন্তু বড়দের গল্প, হ্যাঁ বড়দের গল্প, আমি এটা কিডসের জন্য বানাচ্ছি না অবশ্যই, তো বড়রাই দেখবেন, ছোটরা যদি বাই চান্স দেখে ফেলো চোখ বন্ধ করে নেবে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো তখন দেখলো যে আবার লাস্টলি গুলতি খুলে সেই গুলতি মারছে, মানে পাগলামি সারেনি। মরাল অফ the story, সে যে যেটাই করছিল মানে লাস্টলি সেটাই করছে, কোনো পরিবর্তন আসেনি, ঠিক আছে? মানে সেই প্রথমেও যা শেষেও তা, মানে এত ঘুরিয়ে নাক দেখে সেই সেটাই, মানে ঘুরিয়ে নাক দেখিয়েছে, জেনারেলি এইটাই বলতে চাইছি।
তো কেন এই একটা গল্প দিয়ে শুরু করলাম সেটা অবশ্যই বলবো, তার আগে welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে, কিছু controversy ক্রিয়েটাররা যে কোনো উপায়ে টিনা দোষী, আলটিমেটলি টিনা দোষী, টিনা মিথ্যাবাদী, টিনা সব ভুল করেছে, টিনার মধ্যে কোনো চেঞ্জ নেই, টিনার কোনো পরিবর্তন নেই, টিনা মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে কন্টেন্ট ছড়িয়েছে, টিনা প্রতিদিন একটার পর একটা মিথ্যা, একটা মিথ্যা ঢাকতে আর একটা মিথ্যা, আর একটা মিথ্যা ঢাকতে আর একটা মিথ্যা, এই করে এবং টিনা কন্টেন্ট ছুড়ে দেওয়ার জন্য এই ধরনের একটা কাজ করেছে। আলটিমেটলি টিনা দোষী, কারণ সে পরকীয়া করেছে, কারণ সেটা দুধের বাচ্চা দুগ্ধ পান অবস্থায় ছেড়ে রেখে চলে এসেছে। তাহলে ওর মতো অমানবিক মানে নির্দয় মানুষ আর কেউ নেই, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে, আমরা যাকে দেখতে নাই পারি তার চলন ব্যাপার। আমরা টিনাকে কন্টেন্ট করব, টিনাকে আমাদের পছন্দ না, তাকে নিয়ে আমরা নেগেটিভ কন্টেন্ট করব, কারণ আমাদের ভিউয়ার্সরা আমাদেরকে ভিউজ দেয় এই জন্যই। আমরা টিনাকে অকথা কুকথা বললে, ওকে মিথ্যাবাদী বললে, ওকে দোষটা দিলে আমাদের ভিউয়ার্সরা এসে বা ওয়াও ওয়াও তালিয়া, তাহলে আমার তো ভিউজ চাই, তাহলে যেটা বললে আমি ভিউজ পাবো আমি তো সেটাই বলবো। তাহলে আমি যদি ফোকাস এখন সরিয়ে নিই টিনার থেকে অন্য জায়গায়, মানে কখনো সেবক দাদা, কখনো মাস্টারমশাই, কখনো এ, কখনো সে, কখনো এই controversy ক্রিয়েটার, কখনো ওই controversy, তো কোনো লাভ নেই তাতে। প্রথম কথা হচ্ছে আমরা একদিকের controversy ক্রিয়েটার, হতে পারে আমার মুখের কথা এক, ওর মুখের কথা এক, দুটো আলাদা হয়েছে, ঠিক আছে, কিন্তু তবুও আমাদের জোটবদ্ধভাবে থাকতে হবে, কারণ আমাদের ভিউয়ার্সরা চায়। ভিউয়ার্সরা বলেছে তোমরা পয়েন্ট আউট করো টিনাকে, বাদ বাকি সব ভুলে যাও, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কে ভাই টিনাকে মানে বাদ দিয়ে অন্য কাউকে দোষী সাব্যস্ত করবে, আর কেনই বা করবে? কারণ তোমাদেরকে আমি আগেই বলেছি, দিনের শেষে আলটিমেট রেজাল্ট আমরা এখানে চাই ভিউজ, রেভিনিউ আর্ন করতে। তো সেটা যদি না হয় সব তো বৃথা, বৃথা চেষ্টা, ঠিক আছে? তো এটাই হচ্ছে main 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 ব্যাপার, ঠিক আছে? তো এইবার পুরোটা আমি খোলসা করে বলি, তো let's go.
Home maker video করেছে এবং সেইখানে ভিডিও করে বলছে যে আমি যতই নাচাকুদা করি আলটিমেটলি দিনের শেষে টিনা সবাইকে ভরকাচ্ছে, আর ওর আর টুনি দিদার মধ্যে কোনো প্রবলেম হয়নি, এবং সে গিয়ে টুনি দিদার ওখানে কমেন্ট করেও পর্যন্ত এসেছে, নো চাপ। আবার কিছু কিছু ভিউয়ার্স বলছে, সেই ভিউয়ার্স যে তথ্য দিয়েছিল, সে টুনি দিদার কাছে এবং আমাদের ওই হোম মেকার দুজনের কাছে গিয়েই কমেন্ট করে এসেছে। টুনি দিদা কমেন্টটাকে পিংও করেছে। আচ্ছা, এইবার এই ভদ্রমহিলা বলেছে মাস্টারমশাইয়ের নামে নো বাজে কথা, নো বাজে কথা, নো বাজে কথা, মাস্টারমশাইকে কিছুভাবেই দোষ দেওয়া যাবে না। ঠিক কথা, তাহলে আমি কিন্তু আর কন্টেন্ট দেব না। হ্যাঁ, আমি যে তোমাদেরকে তথ্য দিচ্ছিলাম, তথ্য তালাশ করতে হচ্ছিল না তোমাদেরকে, আমি যে সব ভিতর থেকে খবর দিচ্ছিলাম, একটাও দেবো না টুনি দিদা, সত্যি কথা বলছি। মাস্টারমশাইকে ছড়িয়ে দিন, মাস্টারমশাই নিরীহ মানুষ। আপনারা যে কন্ট্রোভার্সি মানে সরি কন্টেন্ট ক্রিয়েটারকে যা বলতে চাইছেন বলুন, ঠিক আছে, কিন্তু আমাদের মাস্টারমশাইকে নিয়ে কোনো কথা হবে না, তাহলে কিন্তু আমি আবার আপনার দেখে নেব, ঠিক আছে। টুনি দিদা ভয় পেয়ে গেছে, টুনি দিদা মাস্টারমশাই থেকে হটিয়েছে, টুকি মাস্টারমশাই থেকে হটিয়েছে, হোম মেকার মাস্টারমশাই থেকে হটিয়েছে। এখন সব জায়গা থেকে বলা হচ্ছে যে মাস্টারমশাইকে বোকা বানানো হয়েছে। মাস্টারমশাই তো এত কন্ট্রোভার্সি বোঝে না, আর মাস্টারমশাই ইউটিউব সম্বন্ধে এত ওয়াকিবহালও নয় যেখানে কন্ট্রোভার্সি সেক্টরে অ্যাকচুয়ালি কি হয়, ছিঁড়ে ছিঁড়ে খা, ছিঁড়ে ছিঁড়ে খা, মাস্টার তো জানে না। তো মাস্টারমশাই তো অবাক হয়ে যাচ্ছে যে একের পর এক, একের পর এক মাস্টার মাস্টার করে ভিডিও নামছে, মাস্টারমশাই ফ্ল্যাট ওনার করে ভিডিও নামছে, মাস্টারমশাই এবং মাস্টারমশাইয়ের ফ্যামিলি মানে ওয়াইফ ভয় পেয়ে যাচ্ছে, এটা কি হচ্ছে আমাদেরকে নিয়ে এইভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রোল, এগুলো আমাদের একদম পছন্দ না। মাস্টারমশাইয়ের বউ একেবারে থ্রেট দিয়েছে। মাস্টারমশাইও বলেছে দেখুন আমি তথ্য দিচ্ছি ভালো কথা, কিন্তু আমাদেরকে জড়াবেন না, আর আমি নিরুপায়। কেন মাস্টারমশাই, কেন আপনি নিরুপায়? আমি টাকা নিয়ে নিয়েছি, আমাকে 24,000 টাকা দিয়ে দিয়েছে, আমি এগ্রিমেন্ট পেপারে সই করে ফেলেছি। এগুলো কিন্তু সব ভুয়ো কথা, হ্যাঁ মাস্টারমশাই কিছুই বলেনি এগুলো। আমি সই করে ফেলেছি, 3 মাসের অ্যাডভান্স টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে, আরও একটা এগ্রিমেন্ট আমি করেছি। হ্যাঁ, এই ফ্ল্যাটটা, এই যে ড্যাম পড়া ফ্ল্যাটটা ওরা কিনবে বলেছে। আপনারা ভাবতে পারছেন যে এই ফ্ল্যাটটার 14-15 লাখ টাকাও দাম নয়, সেই ফ্ল্যাটটা ওরা আমাকে 22 লাখ টাকা দেবে বলেছে। বুঝুন আমি কত লাখ টাকার প্রফিট করছি, আর আপনাদের তালে আমি সেই পয়সাটা হাতছাড়া করব। খেয়ে দিয়ে কাজ নেই। ক পয়সার কন্ট্রোভার্সি ক্রিয়েটার আপনারা ক পয়সা ইনকাম করবেন, আমাকে ক পয়সা দেবেন কমিশন হিসেবে? যদি কমিশন দেন, দিতে পারবেন না। লাখ লাখ টাকার ব্যাপার, যেখানে 19 লাখ টাকা সেখানে যদি তারা 22 লাখ দেয়, 3-3টি লাখের ব্যাপার, ভাবতে পারছো? আর আমি সেই সবগুলো ছেড়ে দিয়ে তোমাদের মতো ইয়েদো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে তাল মিলিয়ে আমার পয়সা ধূলিসাৎ করি। ভাবলে কি করে? ভাবার আগে তো একবার ভাবা উচিত ছিল। হ্যাঁ, এক্ষুনি আমার নামটা সরাও ওখান থেকে। তোমরা কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে যা পারে তাই বলো, I don't care, কিন্তু আমাকে ওইখানে উল্লেখ করবে না। ব্যাস, যথাজ্ঞা মাস্টার মশাই বলে সবাই, মাস্টারমশাইয়ের কোনো দোষ নেই, মাস্টারমশাইয়ের দোষ নেই, সব দোষ টিনুর, মিথ্যাবাদী টিনু। বুঝতে পারছো না যে প্রায় 1 বছর হতে চললো ছেলেকে রেখে এসে এখানে রয়েছে, যার মধ্যে কোনো ফিলিংস নেই ছেলেকে নিয়ে, সে বুঝতে পারছো না কি লেভেলের মিথ্যা কথা বলে। আচ্ছা, প্রথম কথা বলি, যারা বলছিল যে দুধ খাওয়া বাচ্চাকে ফেলে রেখে এসেছে, তো দুধ আমাদের মানে ভারতীয়দের মোটামুটি আমি যতদূর জানি, ভারতীয় না মানে আমাদের এই সব জায়গায় 2 বছরের পর দুধ দেওয়াটা উচিত নয়। আর স্কুলে গেলে দুধ আগেই ছাড়িয়ে দেওয়া উচিত, মানে স্কুল এইসব মানে মিড ডে মিলে স্কুল, সরি মিড ডে না, মানে আইসিডিএস কর্মীদের যে স্কুল, এইগুলোতে গেলে তার আগেই দুধ ছাড়িয়ে দেওয়া উচিত। দুধ এবং টয়লেটের অভ্যাসটা আগেই করা উচিত। তো সেই ক্ষেত্রে দুধ ছাড়িয়ে দেওয়াটাই উচিত ছিল, ওটা জোর করে যদি দিয়ে থাকে সেটা কিছু বলার নেই। দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চার যে এই যে আপনারা বলছেন না ওর কোনো মায়া নেই, মমতা নেই, টান নেই, তার পিছনে রিজনটা কি জানেন? এই যে বাচ্চাটা ওর ঠাকুমা দাদুর কাছে ওরা বেশি রাখতো, কারণটা কাজ করতে হতো টিনাকে, বাড়ির কিছু কাজকর্ম প্লাস ভিডিও করতে হতো। যখন ভিডিও করতে হতো তখন টিনুর শাশুড়ি তার ছেলের কারণে, মানে তার ছেলের যাতে ইনকাম হয় তার জন্য, ছেলের জন্য বাচ্চাকে তিনি আগলেছেন যে ভাই ওর মা কাজ করছে, ওর মায়ের সঙ্গে সঙ্গে যদি বাচ্চাটা সবসময় ঘোরে তাহলে ওর মা ঠিক মতো ভিডিও শ্যুট করতে পারবে না। আলটিমেটলি আমার বৌমা যদি ভিডিও শ্যুট না করে কার লস? আমার ছেলের। কারণ আমার ছেলের হাতেই সমস্ত পয়সার হ্যান্ড ওভার হয়, আমার ছেলেই ডিসিশান নেয় কি করবে কি করবে না, সে জায়গা কিনুক, টাকা পয়সা রাখুক, বাড়ি করুক, ঘর করুক, যাই করুক, আর আমরাও ওখান থেকে খাওয়া পড়া পাই, ঠিক আছে? তাহলে আমার ছেলের প্রফিট হলে আমি, আমার বর আর ওর ছেলে বউ, ও সবাই খেতে পাবে, ভালো জীবন কাটাতে পারবে, বাড়ি ঘর দোর হবে। তাহলে এই যে ভদ্রমহিলা, এই যে ঠাকুমা, তিনি নাতিকে অবশ্যই ভালোবাসে, কিন্তু এই যে এত বেশি করে ছেলেটাকে আগলে ছিল তার কারণ তার ছেলের ইনকামের জন্য। এটা কিন্তু মাথা থেকে আপনারা সরিয়ে দেন, ঠিক আছে? আর যখনই আমাদের ফ্যামিলিতে আমরা দেখেছি যে মা, যারা ধরো মা আর বাবার মধ্যে মানুষ হয়, ঠিক আছে, সেসব বাচ্চারা মা আর বাবার মধ্যে অ্যাটাচমেন্টটা অনেক বেশি থাকে, তো তারা মাকে বাবাকে খোঁজে। কিন্তু যারা ঠাকুমা, দাদু, পিসি, কাকু এদের মধ্যে মানুষ হয়, তাদের যদি একদিন মা নাও থাকে না, তাদের কোনো অসুবিধা হয় না। এবং সেটার প্রত্যক্ষ প্রমাণ আমি, ঠিক আছে? আমরা দুটো বোন, তার মধ্যে আমি যখন ছোট ছিলাম তখন আমার ঠাকুমা, পিসি, কাকু এদের কাছে আমি মানুষ হয়েছি, কারণ আমার বোন আমার থেকে 2.5 বছরের ছোট, বুঝতেই পারছো, পেটাপেটি। তো আমার বোন একটু মা ঘেঁষা আর আমি একটু ঠাকুমা, পিসি, কাকুদের ঘেঁষা ছিলাম, এটা খুব স্বাভাবিক। তো আমার মা কোনো এক সময় একটা পিকনিক আমাদের ক্লাব থেকে অ্যারেঞ্জ হয়েছিল, যেখানে আমার মা আমার বোনকে নিয়ে গিয়েছিল, কিন্তু আমাকে নিয়ে যায়নি, দুটো বাচ্চা সামলাতে পারবে না তাই জন্য।
আমি কিন্তু দিব্যি ঠাকুমা, পিসি এদের কাছে থেকে গেছি। এবার প্রথম যে আমার কষ্ট হয়নি তা না, আমি হয়তো ম্যা ম্যা করেছি একটু, ঠিক আছে, এখন তো আর মনে পড়ছে না, বাট আমার পিসি ঠাকুমাদের কাছে আমি দিব্যি 2-3 দিন থেকে গেছি। তো এটা মানুষের হ্যাবিট, মানুষকে যেভাবে মানুষ করবে। তো বাচ্চাটা এই জন্য ঠাকুমা দাদুর কাছে থেকে মানুষ, ওই জন্য ম্যা ম্যা করে না সেই অর্থে। কিন্তু এটা যদি ওই মা আর বাবা আর বাচ্চা থাকতো তাহলে দেখতে মায়ের জন্য কি আকুতি মিনতি করতো, বুঝতে পেরেছো? এটাই হয়। তো যাই হোক, এটা একটা কারণ। তারপরে বলছে যে টিনু আর কি টাকার লোভ দেখিয়েছে, ওই ফ্ল্যাটটা নেবে এগ্রিমেন্টের জন্য। টাকার লোভের কিছু নয় তো, একটা তোমার এ দেয়া আছে, তোমার একটা ওয়েবসাইট দেয়া হচ্ছে, ওয়েবসাইট না, একটা পেজ দেয়া আছে, সেখানে ওনার ওই বাড়িটার আর কি ফ্ল্যাটটার অ্যাডভার্টাইজমেন্ট দেয়া হয়েছে। তো সেটা দেখে যে কেউ ফোন করতে পারে, টিনুও করতে পারে। তবে আমি যতদূর জানি টিনু ডাইরেক্টলি ফোন করেনি, টিনুকে কেউ না কেউ এটা যোগাযোগ করিয়ে দিয়েছে, ঠিক আছে? কেন যোগাযোগ করে দিয়েছে? কারণ টিনু বলেছিল আমার একটা বাসস্থান প্রয়োজন একটু শহরতলিতে, একটু মানে আমাদের গ্রাম থেকে একটু বেরিয়ে, যেখানে মানে আমি সব কিছু কাছে কাছে পাবো। এবং এটা ও অনেক দিন ধরেই ট্রাই করছিল এবং সেখানে দু চারজন তাকে হেল্প করেছে এবং চেনাশোনার মধ্যে বেরিয়েছে এই ভদ্রলোকের ফ্ল্যাটটা সেখানে ওকে দিয়েছে। এবং ওদের দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, টাকা পয়সার বা কিছুতে রাজি হয়েছে, দিয়ে দিয়েছে। তো একটা এগ্রিমেন্ট হয়ে গেছে। তারপরে ওই ভদ্রলোক কি মানে ভদ্রলোকই তো তিনি কেন এইসব নোংরামির মধ্যে গিয়ে তাদের মধ্যে এগ্রিমেন্টটাকে ডিসকন্টিনিউ করবে? এই যে controversy ক্রিয়েটাররা বলছে ওনার আর কিছু করার নেই, ওনার আর কিছু করার থাকবে কেন? তিনি তো নিজের ইচ্ছায় এগ্রিমেন্ট করেছে, ওনাকে তো কেউ জোর করেনি ফোর্সফুলি। উনি যদি এতই ইয়ে, তাহলে উনি খোঁজ নিয়ে নিতে পারতো যে কাকে দিচ্ছি, কি দিচ্ছি, কতটা দিচ্ছি, আদৌ সে কি কি না কি বৃত্তান্ত, তারপরে দিতে পারতো। যদিও আমি জানি এরা সমস্তটাই ভুয়ো গল্প বানাচ্ছে, কারণ মাস্টারমশাই যার সঙ্গে যোগাযোগ, টিনুরও তার সঙ্গে যোগাযোগ, এবং একে অপরকে ওই ভদ্রলোকের মাধ্যমে চেনে এবং সেই ভদ্রলোকের কথাতেই কিন্তু এই ঘর ভাড়াটা দেয়া হয়েছে। এবং তিনি
সমস্ত কিছু টিনুর জানেন, এরকম না টিনুর কিছু জিনিস তার কাছে হিডেন আছে। টিনু যেহেতু এরকম কেসের ব্যাপারটা চলছে, তাই টিনু বুঝতেই পেরেছো লয়ার আর ডাক্তারের কাছে কখনো মিথ্যা কথা বলতে নেই। তো টিনু সমস্ত কিছুই তাকে সত্যি কথা বলেছে এবং সেই ভদ্রলোক জেনে শুনেই এই মাস্টারমশাইকে সমস্ত জিনিসটা জানিয়েছে। এবং মাস্টারমশাই প্রথম দিন থেকে জানে যে ডিভোর্সের ফাইল হয়েছে এবং সে এখানে একা থাকবে মা বাবা বা দাদা বৌদি এদের সঙ্গে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ওর হাজব্যান্ডের সঙ্গে এরকম প্রবলেম, বাচ্চাটা হাজব্যান্ডের কাছে আছে, সেটাকে নিয়ে আসার জন্য কিছু কাজকর্ম করেছে, বাচ্চাটাকে নিয়ে আসার কথা ভাবছে, এসব নানা কথা হয়েছে, ঠিক আছে। তারপরেও মাস্টারমশাইও একেবারে বোকা নয়, সমস্ত জেনে শুনেই ভাড়া দিয়েছেন আর টিনুও সমস্ত জানিয়েই ভাড়া নিয়েছে। আর তার জন্যই টিনুর মধ্যে কোনো হেলদোল নেই। এবার এরা যারা বলছে না যে এগ্রিমেন্ট পেপার শো, প্রথম কথা হচ্ছে লিগাল কোনো জিনিস শো করার কোনো প্রশ্নই ওঠে না। টিনু কেন কেউ শো করবে না। প্রথম আগে বলা হয়েছিল যে টিনু যদি শো করে ভালো, টিনু যদি শো না করে মাস্টারমশাই শো করবে। এখন কিন্তু সেই কথাটা উল্টে গেছে। এখন বলা হচ্ছে যে মাস্টারমশাই বলেছে ওকে তো আমি দুদিন দুদিন ধরে বললাম, তবু ও শো করেনি, আমরা কি করতে পারি বলুন তো? তাহলে বুঝতে পেরেছো কথা কিরম পাল্টাচ্ছে? হ্যাঁ, এটা বলেছে, কিন্তু মাস্টারমশাইয়ের সঙ্গে এই ধরনের কোনো কথা হয়নি, ঠিক আছে? কোনো কথা এই ধরনের হয়নি, আর মাস্টারমশাই এরকম ধরনের কোনো কথা বলেইনি, ঠিক আছে? আচ্ছা, রইল বাকি। এবার আমাকে প্রশ্ন করা হচ্ছে পাবলিক প্ল্যাটফর্মে যদি নাম্বার নেওয়া থাকে তাহলে আমি তথ্য প্রকাশ করতেই পারি, আমরা তথ্য জানতেই পারি, কিছু খবর নিয়ে এসে ভিডিও করতেই পারি। 100% করতে পারেন, 100% করতে পারেন, ভিডিও গল্প বানিয়ে করতেই পারেন, কে কি বলবে? গল্প ফাঁদলে কেউ কিছু বলতে পারে? আপনারা যে গল্প ফাঁদেন সেটা 200% হয়ে গেছে। কিন্তু কারোর একটা নাম্বার দেওয়া আছে মানে সেই জন্য, যেহেতু সে একটা বিজনেস পারপাসে দিয়েছে, ভালো করে বুঝুন, সে একটা বিজনেস পারপাসে দিয়েছে। ধরুন আমি আমার কথাই বলছি, আমার পার্লারের নাম্বার আমি ধরুন বোর্ডে দিয়ে রেখেছি, ঠিক আছে? তো বোর্ডে দিয়ে রেখেছি, এইবার হচ্ছে আমি আমার প্রশ্ন করে আমি উত্তর দিই, ঠিক আছে। এইবার আমার পার্লারে ধরুন কোনো ভদ্র মহিলা কাজ করাতে এসেছেন বা কেউ আমার ওখানে কাজ করে, কোনো মেয়ে, ঠিক আছে? এবার আমাকে ফোন করে কি সেই মেয়েটার সম্বন্ধে কোনো ইনফরমেশান কেউ জানতে চাইতে পারে, নাকি যে ক্লায়েন্টটা আমার এসছে তার সম্বন্ধে কোনো ইনফরমেশান আমার কাছে জানতে পারে? আমি হয়তো জানি সেই ক্লায়েন্টের সম্বন্ধে সমস্ত কিছু এবং আমার কাছে যে মেয়েটা কাজ করে তার সম্বন্ধে সব কিছু। তা হলেও কি আমার যে বিজনেস পারপাসে আমার ফোন নাম্বারটা দেয়া হয়েছে সেই কথা ছাড়া অন্য কথা আমাকে জিজ্ঞাসা করতে পারে? তার মানে তো তারা আমাকে হ্যারাস করছে, এটা পরিষ্কার। এবার আপনারা বলবেন আপনি কেন এরকম একটা কথা বললেন না। আমি এইরকম কথা বললাম কারণ এদের না ঘটে কিছু নেই, এদের উদাহরণ দিয়ে সমস্ত জিনিস বোঝাতে হয়, তাই জন্য উদাহরণটা দিলাম যে যদি এরকম হয়, আমার পারপাসটা দেওয়া আছে, আমাকে ক্লায়েন্ট ফোন করে জিজ্ঞেস করতে পারে, অ্যাপার্টমেন্টের কথা বলতে পারে, ইনফ্যাক্ট আমাকে এটা জিজ্ঞেস করতে পারে যে কোন সময় গেলে ফ্রি থাকবো, কী কী ফেসিয়াল আছে, ব্লা ব্লা ব্লা, সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলস বলবো না। আমরা কিন্তু বলবো আসুন এখানে এসে চ্যাট দেখুন, ঠিক আছে, চ্যাট দেখে আর চার্ট দেখে আপনি বলুন। কিন্তু দু চারটে জিনিস হয়তো আমি তার কৈফিয়তজনিত কারণে কিছু কথা বলতে পারি, তার বেশি না। এবার সে যদি আমার ওই ফোন নাম্বারটায় আমার এখানে কে ক্লায়েন্ট আসে তার পার্সোনাল কথা বা আমার কাছে যে কাজ করে তার পার্সোনাল কথা জানবার জন্য ফোন করে, this is not fair. আর সেইটাই করেছেন আপনি হোমমেকার। আপনাকে দেয়া হয়েছিল রেন্ট পারপাসে এবং যদি আপনি ফ্ল্যাটটা নেন সেই পারপাসে, আপনি সেই কথাগুলো না জিজ্ঞাসা করে অন্যভাবে অন্য কথা জিজ্ঞাসা করেছেন এবং আপনি একথা বলেছেন যে আমি প্রথমে মিথ্যা কথাই বলেছি যে আমি ফ্ল্যাটটা ভাড়া নিতে চাই, এই বলেই আমি কথোপকথন শুরু করেছি। তাহলে চিন্তা করুন, মিথ্যা দিয়ে শুরু করেছেন, প্লাস যেটার পারপাসে দেওয়া আছে সেই কথা জিজ্ঞেস না করে তথ্য কালেক্ট করছেন, আবার আপনি গলাবাজি করে বলছেন ঠিক করেছি, তথ্য যেখান দিয়ে খুশি আনা যায়। আপনারাই বলতে পারেন গলা বাজিয়ে, ভুল করবেন আবার গলা বাজিয়ে বলবেন, বললে কিন্তু স্বীকার করবেন না। যাই হোক, এবার বলছেন যে আমাদের মধ্যে কোনো সম্পর্ক খারাপ নেই। আরে ভাই, তার আগের দিন তো ফোন করে সরি ভিডিও করে বললেন যে কারোর সম্বন্ধে না জেনে শুনে মিথ্যা অপবাদ দেওয়া উচিত না, মিথ্যা তথ্য পরিবেশন করা উচিত না। আপনি তো নিজেই বললেন। আগের দিন আমি ভিডিওটা করেছি, সেটা প্রাইভেট করে দিয়েছি, কারণ ওটা মিথ্যা, এটা মাস্টারমশাই বলেনি না। মাস্টারমশাই আমাকে এইগুলো বলেছে, মাস্টারমশাইয়ের কাছে টিনু বলেছে না সে বিবাহিত এবং তার বাচ্চা আছে এবং সেপারেশন আছে, এগুলো বলেছে। আপনি নিজেই ভিডিওতে স্বীকার করেছেন। তাহলে আপনি যদি যুধিষ্ঠিরের বোন হন, আপনার মাস্টারমশাই যেগুলো বলেছে সেগুলো যদি সত্যি হয়, তাহলে টুনি দিদা মিথ্যা বলছে, এটা পরিষ্কার। দুজনেই সত্যি বলছেন বললে তো হবে না। এখন বলছেন যে মাস্টারমশাই বয়ান পাল্টে দিয়েছে, ওনাকে একরকম আপনাকে একরকম বলেছে। কি সত্যতা আছে, এটার কি প্রমাণ আছে যে মাস্টারমশাই দুজনকে দুরকম কথা বলেছে? বুঝে নিলাম। এবার মাস্টারমশাই যে প্রথম যে কথাটা বলেছিল সেটা সত্যি, এটা যে মিথ্যা এটা কি করে বুঝবো? বা এটাও সত্যি ওটাও সত্যি কি করে বুঝবো? আপনারা টিনুকে দোষ দেওয়ার জন্য সমস্ত কথা ঘুরিয়ে এটা নয় ওটা, ওটা নয় সেটা, মাস্টারমশাইয়ের দোষ নেই, আমাদের দোষ নেই, টুনি দিদার দোষ নেই, শুধুমাত্র টিনুর দোষ। কারণ আপনাদের এটাই প্রমাণ করতে হবে, আর আমাদেরকে সেটা বসে বসে গোগ্রাসে গিলতে হবে। ভাবেন কি নিজেকে? হ্যাঁ, কি ভাবেন নিজেকে? যা বোঝাবেন তাই বুঝবে। হ্যাঁ, পাবলিক এঁদো চতুর্শ বলতে এসেছে। আর নেচে কুদে ভিডিও বেশ করি, নেচে কুদে ভিডিও করি। আপনি নাচুন না, আপনাকে কেউ বারণ করেছে? আমি নেচে কুদেই ভিডিও করবো, আমি এইভাবেই ভিডিও করব, কারণ আমি নিজে এন্টারটেন হই আর আমার ভিউয়ার্সরা এন্টারটেন হয়, ঠিক আছে? তাই জন্য আমি এইভাবেই ভিডিও করব। আপনার যদি অসুবিধা হয় একদম দেখবেন না, একদম দেখবেন না, বুঝতে পেরেছেন?
তো দেখবেন আবার এই কথা বলবেন না, নেচে কুদে ভিডিও। আপনি ভিডিওর ভিডিও টু ভিডিও কথা বলুন, ঠিক আছে, আমি নাচি, শুয়ে করি, বসে করি, উঠে করি, দাঁড়িয়ে করি, ঘুরতে ঘুরতে করি, আমার ব্যাপার, এটা আপনার বক্তব্যের বিষয় নয়। তো যাই হোক বন্ধুরা, এরা এখন প্রচুর কথা পাল্টাচ্ছে, প্রচুর ধরনের, মানে ওই যে বললাম ওই গুলতির কেস, ঘুরে ফিরে সেই গুলতি, মানে টিনাকে দোষী সাব্যস্ত করতে হবে এবং টিনা মিথ্যাবাদী, টিনা নিজের স্বার্থে ঘরটা নিয়েছে কি না টুদীপ্তর সঙ্গে থাকবে বলে। টুদীপ্তর সঙ্গে ঘনাতে থাকছিল সেটাও ঘনার লোকেরা মেনে নিয়েছে, টুদীপ্তর সঙ্গে হাসনাবাদে টিনুর বাড়িতে থাকছিল সেটাও টিনুর বাড়ির লোক মেনে নিয়েছে। তাহলে ঘনার লোকেরা মেনে নিয়েছে, টিনুর বাড়ির লোকেরা মেনে নিয়েছে, তাহলে তারা কেন ফ্ল্যাট নেবে আপনি বলুন তো? মানে আপনারা বলুন তো, যদি দুটো বাড়িতে ঝামেলা থাকে তাহলে একটা কথা ছিল, দুটো বাড়িতেই যদি অ্যাকসেপ্ট করে নেয় এদের কথা অনুযায়ী, তাহলে ভাই কেন আবার পয়সা খরচা করে কেউ ফ্ল্যাট নেবে? যখন পয়সা হবে তখন একটা ফ্ল্যাট কিনে নেবে, তাই না? তার মানেটা কি? মানে অসহ্যকর কথাবার্তা, অসহ্যকর কথাবার্তা। তো যাই হোক, এদেরকে বুঝিয়ে লাভ নেই, এরা ওই একই কথা বলবে। ওই যে একটা টুদীপ্ত ধরে রেখেছে মান্ধাতার আমলে টুদীপ্ত, সেই টুদীপ্তকে এরা ভুলতে পারছে না। ও যতই বলুক ওই টুদীপ্তকে নিয়েই এরা করবে। এরা একদিকে ভালো হয়েছে, ওরা টুদীপ্ত টুদীপ্ত করুক, তারপরে টিনা টিনার মতো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে নিজের মতো করে নতুন জীবন শুরু করুক, ঠিক আছে? পরবর্তীকালে আমি অন্তত আশা রাখি যে টিনুর জীবনে নিশ্চয়ই কেউ না কেউ ভালো লাইফ পার্টনার আসবে, তখন দেখা যাবে এরা হাঁ করে টুদীপ্তর দিকে দেখতে থাক আর অন্যদিকে নেপই দই মেরে যাক, কি তাই না? তো যাই হোক, এটাই বলার ছিল এই ভিডিওটাতে। এর বেশি এই ভিডিওটা আর বাড়াবো না, পরে আবার ভিডিওর সাথে আসবো। ততক্ষণের জন্যে অনুমতি দাও, টাটা সবাইকে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স লিখে জানিও।